মৃত্যুর পর কি আছে আমি জানি না, মৃত্যুর পর কি আছে আমি জানি না, কিভাবে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয় সেটাও দেখিনি। তবে মৃত্যুর থেকেও কষ্টদায়ক মনে হয় তোমার চলে যাওয়া, তবে মৃত্যুর থেকেও কষ্টদায়ক মনে হয় তোমার চলে যাওয়া। মৃত্যু আলিঙ্গনের ফোঁড়া হয়তো দুদিন থেকেই হারিয়ে যায়, মৃত্যু আলিঙ্গনের ফোঁড়া হয়তো দুদিন থেকেই হারিয়ে যায়, কিন্তু তোমার চলে যাওয়ার রেখে যাওয়া স্মৃতি আমাকে শতাব্দী শতাব্দী থেকে কুরে কুরে খায়। আমাকে শতাব্দী থেকে শতাব্দী তোমার রেখে যাওয়া স্মৃতিগুলো কুরে কুরে খায়। আজ আমি লিখছি শত শত লেখক জন্মেছে আগে বা জন্মাবে পরে প্রিয়, কিন্তু একটা কথা জেনে রেখো, আমার মতো করে কেউ তোমাকে নিয়ে লিখবে না, আমার মতো করে তোমাকে নিয়ে কেউ ভাববে না। সেই তুমিতেই আমি আত্ম সর্বোপরি আটকে যাই, দিশেহারা হয়ে যাই ছোট ছোট খুশি উৎযাপনের আগে বোধ হয়ে হারিয়ে যায়। তোমার মুখখানা মনে হলে আমি হারিয়ে যাই, বোধ হয়ে হারিয়ে যাই। কেমন আছো?ভালো আছো তো? কেমন আছো? ভালো আছো তো? এই প্রশ্নের উত্তর আমি কখনো পাইনি, এই প্রশ্নের উত্তর আমি পাবো না জানি। তবে ওই যে, তবে ওই যে, তবে ওই যে একটাই আমি ছিলাম যে অসম্ভব ভালোবেসেছিল তোমায়। কখনো ভাবিনি দুই পথের যাত্রী হয়ে যাব আমরা, যে ছাউনির এক পশলা বৃষ্টির মাঝেও আনন্দ খুঁজতাম, আজ তা ভূত ভবিষ্যৎ হয়ে কালের বিবর্তনে হারিয়ে যাওয়া ফিনিক্স, ওই কাল্পনিক ফিনিক্স কখনোই ফিরবে না, ওই কাল্পনিক ফিনিক্স কখনোই সুখী হবে না, কখনোই না, কখনোই না। আত্মার মৃত্যু আছে, শরীরের পচন আছে, আত্মার মৃত্যু আছে, শরীরের পচন আছে। একটা কথা জেনে রেখো, তোমার রেখে যাওয়া স্মৃতির কোনো মৃত্যু, কোনো পচন তো দূরে থাক, বিধাতাও ইচ্ছা করলেও মুছে ফেলতে পারবে না, বিধাতাও ইচ্ছা করলেও মুছে ফেলতে পারবে না। আমি অনেক অনেক ভাবনায় ভেবে তোমাকে নিয়ে পাড়ি জমাই কল্পনার জগতে, আদৌ কি সেই কল্পনার জগতে তোমার বিচরণ ছিল কিংবা আছে? প্রিয়তি প্রতি উত্তরে, প্রিয়তি প্রতি উত্তরে না ছাড়া কিছুই আসবে না সেটা আমি জানি, কিন্তু তারপরও কি করার আছে আমার বলো?
ভবিষ্যৎ মানুষের সাথে তোমাকে সাক্ষাৎ করিয়ে দেওয়ার মাধ্যম তো আমার এই ক্ষুদ্র লিখনি। ভালো থেকো তুমি, ভালো থেকো তুমি নামক আমার ভালোবাসার মানুষ। সুখে থাকুক অন্যকে সাথে নিয়ে দেখা এই পৃথিবীর বুকে, যেখানে চোখের আড়াল হলে বুঝে যেতাম এই বুঝি দম বন্ধ হয়ে গেল। তুমি খুব সুন্দর, তোমার সৌন্দর্যের কাছে হার মানাবে স্বয়ং সৌন্দর্য দেবী। তোমার সৌন্দর্যের, হ্যাঁ সত্যি ভালোবাসার মানুষের কাছে সৌন্দর্য দেবী তার সৌন্দর্যের হার মানায়। তাই বলা হয়েছে যে তোমার সৌন্দর্যের কাছে হার মানাবে স্বয়ং সৌন্দর্য দেবী। আহারে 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 আমার আহ্লাদি, প্রিয় মুখের অধিকারিণী তুমি। আমি যে তোমাকে গত হয়ে যাওয়া পাঁচ বছর দুই ছুঁই ছয় বছরেও ভুলতে পারিনি। আগের মতোই আছো নাকি সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, তবে আমার স্মৃতিতে তুমি সেই আগের তুমিটাই আছো। তবে আমার স্মৃতিতে তুমি সেই আগের তুমিটাই আছো। তোমার শরীরে আজও স্কুল ড্রেস এখনো আছে, চুলে এখনো ওই তরল তিলের ঝিলিক সমুদ্র নুড়ি এখনো আছে। তোমার নাক ফুলের গল্প আমি এখনো লিখি। তোমার ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক যেন এক ক্লান্ত সুখ আমার। তোমার ভুবন ভোলানো হাসির মাঝে পৃথিবী যদি কিয়ামত থেকে কিয়ামত হয়, তাও ওই হাসি কখনো কোনোদিন সৌন্দর্য বৃদ্ধি ছাড়া হারিয়ে যাবে না। তোমার হাতের সেই রোমানিক ঘড়িটা রোমান দেবীর মতো অভিজাত্য নিয়ম মেনে চলে।
তোমার দুই হাত নাড়িয়ে নাড়িয়ে বান্ধবীদের সাথে কথা বলার সময় চোখের ভ্রুর খেলা এই দৃশ্যপট কল্পনা করলেই আমার সমস্ত পৃথিবীর কষ্ট এক নিমিষেই কোথায় যে দূর হয়ে যায়, কোথায় যে দূর হয়ে যায়। তোমার দুই হাত নাড়িয়ে নাড়িয়ে বান্ধবীদের সাথে কথা বলার সময় চোখের ভ্রুর খেলা ওই দৃশ্যপট কল্পনা করলেই আমার সমস্ত পৃথিবীর কষ্ট এক নিমিষেই কোথায় যে দূর হয়ে যায়, তার হদিশ আমি আজ পর্যন্ত পাইনি। তোমার কণ্ঠস্বর মনে হয়, তোমার কণ্ঠস্বর মনে হয় পৃথিবী ভূমিকম্পের সময় যাত্রা করা ধূমকেতুর আওয়াজ। সত্যি প্রিয় মানুষটার কণ্ঠস্বর একটা ধূমকেতুর আওয়াজের মতো, যা পৃথিবীকে আবর্তন বা প্রদক্ষিণ করে। তো তাই বলা হয়েছে, তোমার কণ্ঠস্বর মনে হয়, তোমার কণ্ঠস্বর মনে হয় পৃথিবী ভূমিকম্পের সময় যাত্রা করা ধূমকেতুর আওয়াজ। আমি তোমার নূপুরের আওয়াজ শুনে প্রভাবিত মনে ভবিষ্যৎ সুন্দরীর বিজয়ার প্রীতি উৎসব গর্জন শুনেছিলাম। পরিশেষে একটা কথাই বলবো, পরিশেষে একটাই কথাই বলবো, মৃত্যু পরবর্তী জীবনে যদি তোমাকে পেতে নিজের জীবন করতে হয় বাজি, পরিশেষে একটা কথাই বলবো, আমি তারপরও এ দেহ থেকে আত্মা খসিয়ে তোমার দেহে স্থাপনেও রাজি। পরিশেষে একটা কথাই বলবো, পরিশেষে একটা কথাই বলবো।